নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি তো saptahik rashifal দিয়ে থাকি। আজকে এসেছি উনত্রিশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত সমস্ত যে বারোটি রাশি আছে তাদের কেমন যাবে সেই বিষয়ে একটা আন্দাজ দেওয়ার জন্য। তো আপনারা জানেন যে আমার চ্যানেলটাকে কিন্তু লাইক যারা করছেন, সাবস্ক্রাইব অনেকেই করেছেন, সাবস্ক্রাইব না করলে আমি এগোতে পারবো না। তো বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, তাহলে কিন্তু সাবস্ক্রাইবার হয়ে যেতে পারবেন। তো যাই হোক, আমি শুরু করছি উনত্রিশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত মেষ থেকে মীন রাশি পর্যন্ত যে কার কেমন যাবে সেটা একটা আন্দাজ দেওয়ার জন্য। এই সপ্তাহে প্রথমে মেষে মঙ্গল, বৃষে বৃহস্পতি, মিথুনে রবি বুধ শুক্র এবং মিনে চন্দ্র। তো শুরু করা যাক এ সপ্তাহের রাশিফল। শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশি যারা জাতক জাতিকা আছেন, এ সপ্তাহে কিন্তু আপনাদের জন্য যথেষ্টই সমস্যা সংকুল। কাজের জায়গায় কিছু সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। এই সপ্তাহে আপনি যতটা আয় করবেন তার থেকে কিন্তু খরচা যথেষ্টই বেশি আছে। সুতরাং আয় বুঝে ব্যয় করুন। কর্মের জায়গায় কিন্তু পরিবেশ পরিস্থিতিটা খুব একটা সুবিধার নয়, কিছু সমস্যা আসতে চলেছে কাজের জায়গা থেকে। সিনিয়রদের কাছ থেকে কিন্তু অপদস্থ হতে পারেন। এই কাজের জায়গায় যে সমস্যা তার থেকে কিন্তু মানসিক হতাশা এবং গ্লানি কাজ করবে। শুধু তাই নয়, বাড়িতে যদি কোনো গুরুজন থাকে, মূলত পিতার সঙ্গে কিন্তু মানে বাবার সঙ্গে কিন্তু আপনার কিছু মানসিক সমস্যা তৈরি হতে চলেছে। এই সপ্তাহটা কিন্তু ধর্মভাব শুভ আছে, ধর্মকর্মে মন দিন। তবে কাজের যে জায়গার সমস্যাটা সেটা কিন্তু কোনো নলেজেবল ব্যক্তি, কোনো সিনিয়র ব্যক্তির দ্বারা কিন্তু কিছুটা সাপোর্ট হলেও উনি পেতে পারেন, সেটা বাইরে থেকে। সুতরাং কাজের জায়গায় যথেষ্ট মন দিয়ে কাজ করার চেষ্টা করুন। ভালো দিন উনত্রিশ, ত্রিশ এবং এক। আসছি বৃষরাশির প্রসঙ্গে। আপনাদের কিন্তু সে একই সমস্যা, কাজের জায়গায় কিন্তু একটা সমস্যা দেখা দিচ্ছে। মেইনলি আপনার যারা সিনিয়র আছে, বস যিনি আছেন, তার সঙ্গে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। বিদ্যার ব্যাপারটা মোটামুটি শুভ, বিদ্যা নিয়ে কোনো সমস্যা নেই। সিজনাল যে একটা পরিবর্তন হচ্ছে, গরম থেকে বর্ষা পড়ছে, তার জন্য কিন্তু সিজনাল কোনো ডিজিজ যেমন সর্দি, কাশি, জ্বর এরকম কিন্তু ব্যাপার দেখা যেতে পারে। পারিবারিক জায়গা জায়গাটা কিন্তু যথেষ্ট সমস্যা সংকুল। পরিবারের সবার সঙ্গে মতামত মিলিয়ে চলার চেষ্টা করুন। ব্যবসা করে যাচ্ছেন কিন্তু ব্যবসার জায়গাতেও কিন্তু আচমকা কোনো সমস্যা তৈরি হয়ে যেতে পারে। ভালো দিন দুই, তিন এবং চার। আসবো মিথুন রাশির বিষয়ে। বাড়িতে এবং কর্মস্থলে আপনাদেরও কিন্তু মেন্টাল কিছু সমস্যা দেখা যেতে পারে, মানসিকভাবে বিপর্যস্ত হতে পারেন। তবে বাইরের কোনো বন্ধু বা অচেনা কোনো ব্যক্তির দ্বারা কিন্তু কিছুটা সলভ হবে। আপনার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন, স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। যারা ব্যবসা করছেন, চাকরির থেকেও যারা ব্যবসা করছেন তাদের কিন্তু মোটামুটি কাজের মধ্যে আপনি এগিয়ে যেতে পারবেন।
ধর্মকর্মের দিকে মন দিন। যারা নাকি সোশ্যাল ওয়ার্কার, সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত বা পলিটিক্স বা কোনো অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত, তারা কিন্তু খুব সাবধানে কোনো মন্তব্য করবেন বা কোনো কাজ করবেন, কারণ এই সপ্তাহটা কিন্তু আপনাদের জন্য শুভ নয়। বেফাস মন্তব্য বা বেফাস কর্মের জন্য, ভুল কাজের জন্য কিন্তু আপনি অপদস্থ হতে পারেন। ভালো দিন তিন, চার এবং পাঁচ। আসছি কর্কট রাশির প্রসঙ্গে। কর্কট রাশির জাতকরা কোনো কিছু লেনদেন করার আগে কিন্তু খুব সাবধানে বা সতর্কভাবে সেই জিনিসটা করার চেষ্টা করবেন, আর নাহলে কিন্তু আপনি বাজেভাবে কিন্তু ব্লক হয়ে যেতে পারেন। কোথাও হুটহাট করে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, ব্যবসা যতই ভালোই চলুক, তবে আস্তে আস্তে কিন্তু আপনার কাজের যে সমস্যা যেটা ছিল সেটা কিন্তু কাটতে চলেছে। মনের মধ্যে একটা দুশ্চিন্তা বা হতাশা ভাব কাজ করবে, দুশ্চিন্তা বা হতাশাকে আসতে দেবেন না। অর্থকড়ির দিকটা মোটামুটি ঠিকই আছে। ফ্যামিলির মধ্যে কিন্তু আপনাদের কিন্তু একটা সমস্যা বা একটা অশান্তি তৈরি হতে পারে। মূলত বাইরের কোনো মানুষের দ্বারা কিন্তু ফ্যামিলির মধ্যে একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি হয়ে যেতে পারে। সেই জায়গাটা কিন্তু সচেষ্ট থাকবেন, জোর দেবেন যাতে কোনো সমস্যা না তৈরি হয়। স্বাস্থ্য, সিজনাল যে ডিজিজ আছে সেটা নিয়ে একটু প্রবলেম আছে, এছাড়া এমনি কোনো আর সমস্যা নেই। ভালো দিন উনত্রিশ, ত্রিশ এবং পাঁচ। আসছি সিংহরাশি প্রসঙ্গে। অপ্রত্যাশিত হবে যে আপনার বিগত দিনে কাজের জায়গায় কিছু সমস্যা ছিল, সেই সমস্যাটা কিন্তু অনেকটাই আপনার কেটে যাবে। আপনি নিজেকে একটা ফ্রি, একটা মুক্তভাবে বুঝতে পারবেন যে আপনার একটা একটা উন্মুক্ত আনমনা ভাব যেটা ছিল বিগত দিনে সেটা কিন্তু কাটতে চলেছে। আপনি মনে আনন্দ, যথেষ্ট আনন্দ পাবেন। তবে এখানে একটা কথা, কাজের জায়গায় কিন্তু বা ব্যবসার জায়গায় যথেষ্ট মন দিতে হবে। নিজে কোনো কিছু ইগনোর বা কুড়েমি করবেন না, কেন যদি আপনি উদাসীন হয়ে যান বা কুড়েমি করেন তাহলে কিন্তু কোনো একটা বড় সুযোগ আপনার হাত থেকে হাতছাড়া হয়ে যেতে পারে, তাতে আপনারই ক্ষতি। যারা নাকি রিসার্চের সঙ্গে যুক্ত, কোনো কিছু গবেষণা করছেন বা হায়ার স্টাডির সঙ্গে যুক্ত, তাদের কিন্তু যথেষ্ট শুভ ফল এই সপ্তাহে কিন্তু আপনি আশা করতে পারেন। অর্থের জায়গাটা বললাম মোটামুটি ঠিকই আছে, ওই নিয়ে কোনো চিন্তা নেই। পারিবারিক ক্ষেত্র, স্বাস্থ্য, এইসব বিষয় নিয়ে খুব একটা দুশ্চিন্তা করার ব্যাপার নেই। ঈশ্বর ভক্তি যোগ আছে, ঈশ্বর প্রীতি যোগ আছে, ঈশ্বরের দিকে মন দিন, ভক্তি করুন। ভালো দিন উনত্রিশ, ত্রিশ এবং এক। আসছি কন্যা রাশি প্রসঙ্গে। কাজকর্মের যে প্রবলেম ছিল সেটা কিন্তু লেগে থাকুন, হতাশগ্রস্ত হবেন না। আপনি কাজের জায়গায় জোর দিন, কাজের জায়গায় মন দিন, মন দিয়ে কাজটা করুন, তাহলে আগামী দিনে কিন্তু এর ফসলটা আপনি তুলতে পারবেন। এখন মনে হতে পারে যে পরিশ্রমটা আমি করছি সেটা কিন্তু অতটা লাভ হচ্ছে না, কেন আমি করব, একদম এটা ভাববেন না। আগামী দিনে কিন্তু এর যে প্রফিট, যে মুনাফা, সেটা কিন্তু আপনি পেতে চলেছেন। সেই জন্য কাজের জায়গায় অমনোযোগী হবেন না, সঠিক উদ্যম নিন, পরিশ্রম করুন, তাতে আপনার ভালো হবে। যারা ম্যাথস এবং সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তাদের কিন্তু অন্য স্টুডেন্টদের তুলনায় কিন্তু মোটামুটি ফলাফলটা ভালো। বাড়িতে কিন্তু কোনো একটা অনুষ্ঠান হতে চলেছে, একটা সুন্দর অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে কিন্তু অনেক আত্মীয় স্বজন আসবেন, বন্ধুবান্ধব আসবেন। এছাড়া মানসিক যে একটা টেনশন আছে, চঞ্চলতা কখনো বাড়বে, কখনো কমে যাবে। সুতরাং স্থিতিশীল হন, নিজের প্রতি মন দিন, নিজের কাজের জায়গা ঠিক রাখুন, তাহলে কিন্তু সমস্যা অনেকটাই কমতে চলেছে। ভালো দিন দুই, তিন এবং চার। আসছি সিংহ রাশি প্রসঙ্গে। আপনি বিগত দিনে যে প্ল্যানিং করেছিলেন সেই প্ল্যানিং অনুযায়ী কাজ করে কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনি তার রেজাল্ট পাবেন। মনে যথেষ্ট আনন্দবোধ থাকবে। অর্থকর দিকটাও কিন্তু খুব একটা দুশ্চিন্তা করার কিছুই নেই, কেন আপনি প্ল্যানিং করে কাজ করতে ভালোবাসেন, সেই জন্য কিন্তু তার পুরস্কারটা আপনি এ সপ্তাহে পাচ্ছেন।
ভালো দিন দুই, তিন এবং চার। আসছি তুলা রাশি প্রসঙ্গে। এ সপ্তাহে কিন্তু যথেষ্ট আপনাদের জন্য সুখবর, মানে ভালো কিছু খবর অপেক্ষা করছে। কিরম খবর? আপনি বিগত দিনে যে প্ল্যানিং করে কিছু কাজ করেছিলেন, সেই কাজের ইমপ্লিমেন্ট কিন্তু যে রেজাল্ট করার জন্য তার কিন্তু ফলাফল, শুভ ফলাফল, ভালো ফলাফল সেটা কিন্তু আপনি পেতে চলেছেন, মানে পাবেন। হঠাৎ করে কোনো বন্ধু বা আত্মীয় স্বজন দ্বারা কিন্তু কিছু কোনো ভালো সুন্দর উপহার মানে গিফট, সেটা কিন্তু আপনার প্রাপ্তিযোগটা আছে। মানে এই সপ্তাহে কিন্তু আপনার যথেষ্টই প্রাপ্তিযোগটা আছে, শুভ ফল আশা করা যায়। দেহের মধ্যে কিন্তু একটা ক্লান্তি ভাব থাকবে, একটা মনে হচ্ছে টায়ার্ডনেস এটা থাকবে। তবে শরীরে কিন্তু আঘাত যোগ আছে, মূলত রক্তপাত যোগ আছে। সুতরাং ঘরে বাইরে যখন যেখানে চলাফেরা করবেন খুব সাবধানে চলাফেরা করবেন, নাহলে কিন্তু আঘাতটা লেগে যেতে পারে। যেটা মূল বিষয় সেটা হচ্ছে পরিবারে কোনো নতুন অতিথি আগমনের খবর পেতে পারেন, অর্থাৎ বাড়িতে কিন্তু বা নিকটাত্মীয়দের মধ্যে কিন্তু এই পৃথিবীতে কেউ আসছে সেরকম কোনো খবর পেতে পারেন। ধর্মকর্মে মোটামুটি মন থাকবে, সেটা নিয়ে কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই, ঈশ্বরকে রাখুন। ভালো দিন তিন, চার এবং পাঁচ। আসছি বৃশ্চিক রাশির প্রসঙ্গে। আপনি বিগত দিনে কিন্তু সাহায্য করেছেন অনেককেই, আপনি খুব সাহায্যকারী মানুষও বটে, কিন্তু সেই স্বাগত সাহায্য করে যেটা করেছেন সেরকম কিছু মানুষের কাছ থেকে কিন্তু আপনি এমন কিছু আচরণ বা বক্তব্য পেলেন, তার জন্য কিন্তু আপনি যথেষ্ট মনে দুঃখ প্রকাশ করবেন, দুঃখ পাবেন তাদের এই ধরনের আচরণের জন্য। সুতরাং আপনি সেটা ইগনোর করুন, অন্যের কথায় কাজ দেবেন না, নিজেতে যেটা ঠিক মনে হয় সেটা করুন, তাতে কিন্তু ভালো ফলাফল পাবেন। আপনি সবাইকে তুষ্ট করতে যাবেন না, সবাইকে তুষ্ট করতে গিয়ে কিন্তু আপনি নিজেই ঝামেলার মধ্যে জড়িয়ে যাবেন। প্রতি পদে পদে কিন্তু বাধার সম্ভাবনা থাকছে। অর্থকরী জায়গাটা নিয়ে খুব একটা চিন্তার ব্যাপার নেই, অর্থকরী ভাব যথেষ্টই শুভ। নিজের শরীরের দিকে খেয়াল রাখুন যাতে কোনো অসুবিধা না হয়। দাম্পত্য এবং প্রেমের জায়গাটা কিন্তু একটা চঞ্চলতা থাকবে, সেই ব্যাপারটা যথেষ্ট খেয়াল রাখবেন। ভালো দিন উনত্রিশ, ত্রিশ এবং পাঁচ। আসবো ধনুরাশির প্রসঙ্গে। আপনার যে সন্তান আছে সেই সন্তান কিন্তু কিছু কাজকর্ম বা কিছু কথাবার্তা দ্বারা কিন্তু আপনি বিরূপ একটা দুঃখ বেদনাবোধ পাবেন, মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হবেন। সুতরাং সন্তানের যে অ্যাক্টিভিটি তার দিকে নজর রাখুন। এই সপ্তাহে কিন্তু আপনি বাড়ি, জমি বা গাড়ি এই ধরনের কিছু কেনা বেচাতে কিন্তু কিছুটা মুনাফা লাভ করার একটা সম্ভাবনা যোগ কিন্তু দেখা যাচ্ছে। মানসিক অস্থিরতা থাকছে। সায়েন্স এবং ফিনান্স নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য এই সপ্তাহে যথেষ্ট শুভ। তবে পারিবারিক বিষয়টার দিকে নজর দিন, কেন এই সপ্তাহটা কিন্তু সারা সপ্তাহ ধরে কিন্তু পরিবারের মধ্যে একটা ঝুট ঝামেলা, ঝগড়াঝাটি, তর্কাতর্কি এরকম একটা বিষয় কিন্তু লেগেই থাকবে। অর্থভাব শুভ আগেই বলেছি, ধর্মকর্মে যথেষ্টই মতিগতি আছে, ধর্মকর্মে মন দিন, তার থেকে কিন্তু কিছুটা পেশেন্স বাড়বে এবং মনে মনের যে গ্লানি, দুঃখ, ব্যথা সেটা কিন্তু অনেকটাই কমবে। ভালো দিন উনত্রিশ, ত্রিশ এবং এক। আসছি মকর রাশি প্রসঙ্গে।
ভালো জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে কারো কথায় বেশি করে অনুপ্রাণিত হবেন না। এমন কিছু বক্তব্য আপনার কানে আসতে পারে খুব কাছাকাছি মানুষদের কাছ থেকে, যার কথায় কিন্তু আপনি একদম ইমপ্রেসড হয়ে গেলেন। তো সেই ইমপ্রেশন ভালো হোক খারাপ হোক যেমনই হোক, খুব চিন্তাভাবনা করে কারো কথায় বুঝে কিন্তু নালে আপনার সমস্যা, মানে আপনি প্রতারিত হতে পারেন বা ফাঁদে পড়ে যেতে পারেন। দুমদাম যেখানে খুশি আপনি বিনিয়োগ করবেন না, তাতে আপনারই ক্ষতি হতে পারে। কাজে কর্মের জায়গায় আপনার স্পিড যথেষ্টই বাড়বে। হঠাৎ করে কিন্তু বড় কোনো টেন্ডার বা এই ধরনের কোনো নতুন করে এগ্রিমেন্ট হয়ে যেতে পারেন, যার দ্বারা কিন্তু আপনার লাভই হবে। তবে এই লাভের কারণে কিন্তু আপনি বেশি উচ্চাকাঙ্ক্ষা নেবেন না মনের মধ্যে। উচ্চাকাঙ্ক্ষা বেশি ভালো না, সেটা আমরা সকলেই জানি, কিন্তু এই অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষার কারণে কিন্তু আপনার একটা সমস্যা আপনি পড়ে যেতে পারেন। আপনার ক্ষমতা আছে, কিন্তু সেই ক্ষমতা আপনি যেখানে সেখানে প্রয়োগ করতে যাবেন না, কেন এই সপ্তাহে কিন্তু ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু আপনার কিছু সমস্যা তৈরি হতে পারে। সুতরাং এক কথায় বলতে গেলে ক্ষমতা অপপ্রয়োগের ব্যাপারে কিন্তু সাবধান হন। দাম্পত্য সাথী মোটামুটি ঠিকই আছে, অসুবিধা নেই। হেলথের ব্যাপারটাও ভালো। ভালো দিন তিন, চার এবং পাঁচ। আসছি কুম্ভ রাশির প্রসঙ্গে। কায়ের জায়গাটায় হালকা কিছু সমস্যা আছে, এমনি কোনো ব্যাপার নয়, কিন্তু কোনো এক সহকর্মীর সঙ্গে কিন্তু আপনি বিনা কারণে বা বিবাদে জড়িয়ে পড়ে একটা ঝুট ঝামেলা কাজের জায়গায় পরিবেশ তৈরি হতে পারে। সহকর্মী, কলিগ যারা আছে, সুতরাং কাজের জায়গাটায় যেখানে থাকবেন, কাজ করবেন, সেখানে কিন্তু ভুল বাক্য প্রয়োগ করবেন না, কথাবার্তা বুঝে শুনে বলবেন, আচার আচরণ ভালো রাখবেন, স্বাভাবিক রাখবেন, তাহলে কোনো সমস্যা দেখা যাচ্ছে না। আপনার কম বেশি কাছে দূরে থাকা কিছু আত্মীয় স্বজন কিন্তু এ সপ্তাহে আপনাকে ঠকাতে চেষ্টা করবে। সুতরাং প্রপার্টি দেখভাল যে বিষয়টা আছে বা টাকা পয়সা ধার দেওয়া একে তাকে, সেই বিষয়টা একটু সতর্ক থাকবেন। এই হেলথের কিছু সমস্যা আছে, আপনাদেরও মেন্টাল টেনশন আছে। দাম্পত্যের জায়গাটা নতুন করে বলা কিছু নেই, একবার অ্যাজ ইউনিয়ন যেমন আছে সেরকম থাকবে। অর্থকরীর ব্যাপারটা মোটামুটি ঠিকই আছে, কিন্তু ইনভেস্টমেন্ট বা কাউকে ধার দেনা দেওয়ার উপরে সতর্ক থাকবেন। ভালো দিন তিন, চার এবং পাঁচ। আসছি মীন রাশির প্রসঙ্গে। আপনার যে কাজের স্কিল, যে মন দিয়ে আপনি কাজ করছেন বা করেছেন, সেই চেষ্টা আপনি বিগত দিন ধরে করে যাচ্ছেন এবং এই সপ্তাহ করবেন, কিন্তু তা সত্ত্বেও আপনি যে সাকসেসটা আশা করেছিলেন সেই সাকসেসটা কিন্তু আপনার হাতের মধ্যে আসছে না। মেনলি বাড়িতে একটু খেয়াল রাখবেন যাতে কোনো সমস্যা না হয়। আপনার সঙ্গে কিন্তু আপনার মায়ের কোনো একটা সমস্যা বা ঝুট ঝামেলা, একটা তর্কাতর্কি হওয়ার একটা যোগাযোগ দেখা যাচ্ছে। দেহে আঘাতের আশঙ্কা, সাবধানে থাকবেন। বাইরে ঘরে বাইরে যখন চলাফেরা করবেন। প্রেমের জায়গাটা কিন্তু খুব একটা ভালো বলা যাচ্ছে না। আপনি অপোজিটে যিনি আছেন তার সঙ্গে যথেষ্ট মোলায়েমভাবে ভালোভাবে কথাবার্তা বলে ব্যবহার দিয়ে আপনি সম্পর্কটাকে ধরে রাখুন। দেহতেও কিন্তু আঘাতযোগ আছে, স্বাস্থ্য ভালো যাচ্ছে না, সুতরাং একটু সব দিক দিয়ে সাবধানে থাকবেন। যারা স্টুডেন্ট তাদের কিন্তু পড়াশোনাটা যথেষ্টই ভালো হবে। ব্যবসা যারা করছেন তাদের দিক দিয়ে কোনো সমস্যা নেই, অর্থকরী যোগ ভালোই আছে। ওভারঅল মোটামুটি মীন রাশির জন্য এরকম একটা বিষয় কিন্তু দেখা যাচ্ছে। ভালো দিন উনত্রিশ, ত্রিশ এবং পাঁচ। তাহলে এ সপ্তাহে রাশিফল এরকমই ছিল আপনাদের যে বারোটি রাশি এবং বারোটি লগ্ন অনুসারে। আশা করি আমার চ্যানেলটিকে দেখে আপনারা যথেষ্ট উপকৃত হচ্ছেন। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।